আচ্ছা, এবার আমরা আসবো কম্বাশন অফ পেট্রোল ইঞ্জিন, যেটা আমি বলেছিলাম যে এখানে কি দেখাচ্ছে আমার হচ্ছে এয়ার ফুয়েল মিক্সচারটা, এয়ার ফুয়েল মিক্সচারটা হচ্ছে কি ইনটেক বাল্ব দিয়ে এখানে হচ্ছে কম্বাশন দেখাচ্ছে। এখানে কি বললো, in the section we will learn about air fuel mixture and irregular phenomena of combustion. Improve air fuel mixture is not only cause of reduce the engine power and detonation of fuel efficiency, but also may damage the engine. Okay, এখানে এখানে একটু আবার একটু অ্যানিমেশনটা দেখি। আমার যখন কম্বাশন হচ্ছে তখন কিন্তু একটা ডেটোনেশন হচ্ছে। আচ্ছা, এই জিনিসটা আমরা এখানে একটু দেখি। আচ্ছা, এখানে হচ্ছে আমার এয়ার এয়ার ফুয়েল মিক্সচারটা হচ্ছে মোর ইম্পর্টেন্ট। এয়ার মানে যদি এয়ার ফুয়েল মিক্সচারটা কেমন প্রপার না হয় তাহলে বিভিন্ন ধরনের ইরেগুলার ইরেগুলার কম্বাশন হতে পারে। তো যেহেতু এয়ার ফুয়েল মিক্সচার একটা মোর ইম্পর্টেন্ট রেশিও, একটা আইডল এয়ার ফুয়েল রেশিও আমাদের দরকার ইঞ্জিনের জন্য all all times. So engine এই একটা আইডল এয়ার ফুয়েল রেশিও যদি পায় তাহলে তার কম্বাশনটা রেগুলার হয়। তো আমরা আমরা আইডল এয়ার ফুয়েল রেশিও কি সেটা তো আমরা জানতে হবে। তো আইডল এয়ার ফুয়েল রেশিওটা হচ্ছে বেসিক্যালি আমার এয়ার ভলিউম অ্যান্ড ফুয়েল দুইটাই গ্যালনে প্রকাশ করা হয়েছে। তো সাধারণত আইডল এয়ার ফুয়েল রেশিও হচ্ছে এটা। সাধারণত পেট্রোল ইঞ্জিনের ক্ষেত্রে আইডল এয়ার ফুয়েল রেশিও হচ্ছে fourteen point seven is to one. That means আমরা যদি গ্যালনের এই যেখানে গ্যালনে প্রকাশ করা হয়েছে ফোরটিন পয়েন্ট সেভেন গ্যালন এয়ারের সাথে যদি আমি এক গ্যালন ফুয়েল মিক্স করি, এটা হচ্ছে আমার idle air fuel ratio. Okay, এই রেশিও যদি হয়, এই আইডল এয়ার ফুয়েল রেশিওতে যদি থাকে তাহলে কম্বাশনটা প্রপার হয়, কম্বাশন কম্বাশনটা প্রপার হয়। আচ্ছা, দেন হচ্ছে আমরা চলে যাব রিচ মিক্সচারে। রিচ মিক্সচার হচ্ছে কি, রিচ মিক্সচারে হচ্ছে আমার এয়ারের পরিমাণ কম, ফুয়েলের পরিমাণ বেশি। ওকে, আমরা জানি আইডলটা হচ্ছে আমার fourteen point seven is to one. তো আমি যদি এখন চিন্তা করি এখানে ফোরটিন পয়েন্ট সেভেন সেভেনই আছে, কিন্তু ফুয়েলে ফুয়েল ওয়ান হওয়ার কথা ছিল আমার আইডলের জন্য, কিন্তু ফুয়েলের পরিমাণ হয়ে গেল টু গ্যালন, তাহলে হচ্ছে আমার rich, this is our rich. That means এয়ারের এয়ারের পরিমাণের তুলনায় ফুয়েলের পরিমাণ বেশি।
হ্যাঁ, rich mixture contains the large amount of fuel than the ideal air fuel ratio. Okay, engine required rich mixture during starting or আচ্ছা, দেন আমরা হচ্ছে লিন মিক্সচার যাব। লিন মিক্সচার হচ্ছে একই রকম, এয়ারের পরিমাণ এয়ারের পরিমাণ হচ্ছে, সবার থেকে আনসার চাচ্ছি, এখানে কি এয়ারের পরিমাণ কি বেশি না কম? হ্যাঁ, এয়ারের পরিমাণ এয়ারের পরিমাণ বেশি আর ফুয়েলের পরিমাণ কম। ওকে ওকে, তো এটা হচ্ছে আমার লিন মিক্সচার। সো ইঞ্জিনের জন্য লিন মিক্সচারও ভালো না, বা প্রপার মিক্সিং এর জন্য বা হচ্ছে প্রপার কম্বাশনের জন্য লিন মিক্সচারও ভালো না, আর রিচ মিক্সচারও ভালো না। ইঞ্জিন প্রপার প্রপার কম্বাশনের জন্য হচ্ছে আমার এই আইডল এয়ার ফুয়েল রেশিও, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। ওকে ওকে, এখন এই আইডল এয়ার ফুয়েল রেশিওটা আমার মানে এই fourteen point seven fourteen point seven gallon এয়ারের সাথে ওয়ান গ্যালন ফুয়েল যে আমি মিক্স করব, তো এই এই এয়ারটাও আমাকে মেজার করতে হবে, ফুয়েলটাও মেজার করতে হবে। আমি তো হচ্ছে এয়ার এবং ফুয়েল ইচ্ছে মতো দিয়ে দিতে পারবো না। আমি এই কি পরিমাণ এয়ার এয়ার প্রবেশ করতেছে সিলিন্ডারে সেই সেটা আগে মেজার করব এবং সেই অনুপাতে আমি ফুয়েলটাকে দিব, তাই না? ওকে, আচ্ছা, এবার হচ্ছে এখানে irregular irregular phenomena of combustion দেখাইছে। আমরা যদি এই যে এখানে যে এই যে ছবিটা দেখতেছি, এখানে আমরা দেখতেছি যে কিছু পরিমাণ কিছু পরিমাণ এই যে কিছু পরিমাণ ফুয়েল, আনবার্ন ফুয়েল এই যে সিলিন্ডারের কোনো এক পাশে রয়ে গেছে। ওকে, এখানে দেখা যাচ্ছে। আচ্ছা, তাহলে কিছু পরিমাণ ফুয়েল মানে আনবার্ন ফুয়েল, মানে যেটা আগের আগের পাওয়ার স্ট্রোকে যেটা বার্ন হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা বার্ন না হয়ে কিছু পরিমাণ ফুয়েল এই কোনায় রয়ে গেছে। তো যেটা রয়ে গেছে, যেটা বার্ন হয় নাই, সেটা হচ্ছে পরবর্তীতে আমার পাওয়ার স্ট্রোক, যখন পাওয়ার স্ট্রোক হয় তখনই তো ফায়ারিংটা হওয়ার কথা, কিন্তু এর আগে যদি কেমন এই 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 ফুয়েলটা, আনবার্ন ফুয়েলটা যদি কেমন বার্ন হয়ে যায়, স্পার্ক স্পার্ক প্লাগ যখন স্পার্কিং করার আগেই যদি এটা বার্ন হয়ে যায়, তখনই আমার নকিং হয়। আমরা অনেক সময় বলি না ইঞ্জিন নক করতেছে, এটার মেন রিজন হচ্ছে আমার এই যদি কিছু পরিমাণ আনবার্ন ফুয়েল থেকে যায় বা সিলিন্ডার হেডের মধ্যে যদি কেমন আমার স্লাজ জমে, কার্বনের যে স্লাজ আছে সেটা যদি জমে, তাহলে হচ্ছে এই irregular irregular phenomena of combustion বা ইরেগুলার কম্বাশন হয়, যেটা আমার কাম্য না এবং যেটা হওয়া উচিত না বা যেটা আসলে প্রপার টাইমে হচ্ছে না। ওকে, এটা নিয়ে কারো কোনো কোশ্চেন? ওকে, এই যে এখানে কার্বন স্লাজ দেখাচ্ছে, এই কার্বন স্লাজের কারণে হচ্ছে আমার ঠিক মতো বার্নিং হচ্ছে না। ওকে, এবার হচ্ছে আমার ইরেগুলার ইরেগুলার কম্বাশনের আরো তিনটা জিনিস এখানে দেখানো হয়েছে। এখানে আফটার ফায়ার, আফটার ফায়ারের সাথে আমরা অনেকেই পরিচিত, কারণ হচ্ছে আমরা যখন আমরা যখন হচ্ছে আমরা যখন হচ্ছে এই অনেক সময় হচ্ছে গাড়ি যখন ড্রাইভ করি তখন আমরা অনেক সময় দেখি যে আমার সাইলেন্সার বক্স দিয়ে সাইলেন্সার বক্স দিয়ে ফায়ারিং হচ্ছে, সাইলেন্সার বক্স বক্স দিয়ে হচ্ছে ফায়ারিং হচ্ছে। এই যে এখানে দেখা যাচ্ছে এই যে সাইলেন্সার বক্স দিয়ে ফায়ারিং হচ্ছে। That means এই ফায়ারিংটা এই ফায়ারটা আসছে কোত্থেকে? এটা অবশ্যই ইঞ্জিন ইনসাইড থেকে এসেছে। এই যে যখন এক্সস্ট বাল্ব, এক্সস্ট স্ট্রোকে কিন্তু কোনো ফায়ার হওয়ার কথা না, তাই না? সবাই শুনতেছেন? এক্সস্ট স্ট্রোক আমার যখন আমার যখন সাকশন হচ্ছে, আমার যখন আমি একটু পিছনে আসি, আমার যখন এই যে ইনটেক স্ট্রোকে হচ্ছে আমার ইনটেক স্ট্রোকে হচ্ছে আমার এয়ার প্রবেশ করতেছে সিলিন্ডারে, কম্প্রেশন স্ট্রোকে কম্প্রেসড হচ্ছে, আর কম্বাসন স্ট্রোকে হচ্ছে বেসিক্যালি আমার পাওয়ার ফায়ারটা হচ্ছে, তাই না? ঠিক এক্সস্ট স্ট্রোকে কিন্তু কোনো এক্সস্ট স্ট্রোকে কিন্তু কোনো ফায়ার হচ্ছে না, তাই না? এই এই ভিডিওটা কি দেখা যাচ্ছে? এক্সস্ট স্ট্রোকে কিন্তু কোনো ফায়ার হচ্ছে না, কিন্তু আমাদের আমাদের এই জিনিসটা এই জিনিসটা হচ্ছে এক্সস্ট স্ট্রোকে ফায়ারিংটা হচ্ছে। এক্সস্ট স্ট্রোকে কোনো ফায়ারিং এর কারণে এই ফায়ারটা আমার সাইলেন্সার বক্স দিয়ে বের হয়ে চলে আসতেছে। অথবা অথবা আমার যখন আমার যখন আনবার্ন আমার যখন আমার যখন হচ্ছে আপনার পোড়া ধোঁয়াটা বের হয়ে যাচ্ছে, তখন এই পোড়া ধোঁয়ার সাথে কেমন আনবার্ন ফুয়েল বের হয়ে হচ্ছে সাইলেন্সার বক্সে জমা হয়ে থাকতেছে। আর সাইলেন্সার বক্সে যখন জমা হয়ে থাকতেছে, একটা পর্যায়ে সাইলেন্সার বক্স যখন গরম হয়ে থাকে তখন এখানে ফায়ারিং হচ্ছে, আর ফায়ারিং হয়ে সেটা এক্সস্ট ম্যানিফোল্ড দিয়ে বের হয়ে যাচ্ছে, যেটাকে আমরা বলি মিস ফায়ার। আমরা অনেকে বলি এটা মিস ফায়ার, বাট এটার অ্যাকচুয়াল নাম হচ্ছে আফটার ফায়ার, হ্যাঁ ওকে, বা আফটার বার্ন। ঠিক একইভাবে হচ্ছে ব্যাক ফায়ার। ব্যাক ফায়ারটা হয় যে সাকশন স্ট্রোকে, সাকশন স্ট্রোকে কিন্তু যখন ইনটেক বাল্ব ওপেন থাকে তখন তো আমার ফায়ার হওয়ার কথা না। ইনটেক বাল্ব যখন ওপেন থাকে তখন তো ফায়ার হওয়ার কথা না। আর এই ইনটেক বাল্ব ওপেন হওয়া অবস্থায় যদি আমার আনবার্ন ফুয়েল থাকে সিলিন্ডার ইনসাইডে, তখন দেখা গেছে ফায়ার হয়ে যায়। আর এই ফায়ারটা তখন ইনটেক ম্যানিফোল্ড দিয়ে এসেই আমাদের এয়ার ক্লিনার বক্স দিয়ে বের হয়ে আসে, যেটাকে আমরা বলি ব্যাক ফায়ার। ওকে, এটাকে আমরা ব্যাকফায়ার বলি, আর যেটাকে আমরা আফটার ফায়ার বলতাম ওটাকে আমরা অনেক সময় মিসফায়ার বলি। আচ্ছা, আরেকটা আছে সেটাকে আমরা বলি রান অফ। আচ্ছা, রান অফটা কি? রান অফটা হচ্ছে আমরা অনেক সময় স্টার্ট বন্ধ করি, বন্ধ করার পরে স্টার্ট বন্ধ করার পরেও দেখা যায় যে সাইলেন্সার বক্স থেকে স্টার্ট বন্ধ, ইগনিশন সুইচ অফ, তারপরেও দেখা যায় যে অনেক সময় এক্সস্ট ম্যানিফোল্ড থেকে কেমন ফায়ারিং এর নয়েজ আসে, মানে কোনো কিছু যখন ফায়ারিং হয় একটা শব্দ করে, এই ফায়ারিং এর শব্দটা পাওয়া যায়। এটার এটার মেন কারণ হচ্ছে আনবার্ন ফুয়েল এক্সস্ট ম্যানিফোল্ডে যায়, এক্সস্ট ম্যানিফোল্ডের এক্সস্ট ম্যানিফোল্ডে জমা হয়ে থাকে। তো যখনই এক্সস্ট ম্যানিফোল্ডে জমা হয়ে থাকে, আমরা যখন স্টার্ট বন্ধ করি, ইগনিশন অফ করি, তারপরেও এক্সস্ট ম্যানিফোল্ডের মধ্যে যখন এটা জমা থাকে, এক্সস্ট ম্যানিফোল্ডে যখন এয়ার বের হয়, পোড়া ধোঁয়াটা বের হয়, তখন ওই পোড়া ধোঁয়ার সাথে যে হিট থাকে, ওই হিটের কারণে হচ্ছে এই ফুয়েলটা, আনবার্ন ফুয়েলটাকে আস্তে আস্তে সে বার্ন করে। আর আনবার্ন ফুয়েল তখন কি হয়, এক্সস্ট ম্যানিফোল্ডের মধ্যে বার্নিং হওয়া শুরু করে, ফায়ারিং হওয়া শুরু করে, আর এই ফায়ারিংটাকে আমরা বলি রান অফ। ওকে, এটা নিয়ে কারো কোনো কোশ্চেন? ওকে, এবার আমরা চলে আসছি diesel engine. diesel ইঞ্জিনটা একটু আলাদা পেট্রোলের তুলনায়, অনেকে হয়তো বা জানেন, তারপর জাস্ট একটু বলি। ডিজেল ইঞ্জিনে সাধারণত কম্প্রেশন রেশিও, আমি যেটা বলেছিলাম, ডিজেল ইঞ্জিনের কম্প্রেশন রেশিওটা একটু হায়ার হয় পেট্রোলের তুলনায়, যেটা দেখাচ্ছে কম্প্রেশন রেশিও হায়ার হওয়ার কারণে কম্প্রেশন প্রেশারও হায়ার। ওকে, ইগনিশন মেথড হচ্ছে এটা আমরা জানি যে কম্প্রেশন ইগনিশন, আর পেট্রোলটাকে আমরা বলি স্পার্ক ইগনিশন। আউটপুট কন্ট্রোল আমার হচ্ছে amount of fuel to be injected আমার ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে, আর পেট্রোল ইঞ্জিনের ক্ষেত্রে কিন্তু এয়ার ফুয়েল মিক্সচার, মিক্সচারটা কিন্তু মিক্সিং হয়ে কিন্তু সিলিন্ডার ইনসাইডে প্রবেশ করে। আমরা সবাই কি এটা জানি? পেট্রোল ইঞ্জিনে এয়ার ফুয়েল মিক্সচারটা কোথায় হয় কেউ কি বলতে পারি? ইয়েস, ইনটেক ম্যানিফোল্ডে ইনটেক বাল্বের পূর্বে। ওকে, thank you. আচ্ছা, এই নয়েজ এই জন্যই আমার যেহেতু ডিজেল ইঞ্জিনে higher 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 compression ratio, higher compression pressure, এসব কারণে হচ্ছে ডিজেল ইঞ্জিনে হচ্ছে নয়েজটা পেট্রোল ইঞ্জিনের তুলনায় বেশি। আচ্ছা, ডিজেল ইঞ্জিনে এখানে ইনটেকটা দেখাচ্ছে, ইনটেকে ইনটেকে অনলি ফর এয়ার প্রবেশ করে। হ্যাঁ, সিলিন্ডারে দেখা দেখাচ্ছে যে এই যে ইনটেক বাল্ব ওপেন হলো, ইনটেক বাল্ব দিয়ে শুধু এয়ার প্রবেশ করলো। ওকে, কম্প্রেশনে ঠিক একইভাবে কম্প্রেসড হচ্ছে, দুইটা বাল্বই তখন ক্লোজ, ইনটেক এন্ড এক্সস্ট।
কম্বাসনে হচ্ছে আমার এই যে ইনজেক্টর দিয়ে তখন কি হয়, ডিজেলটা স্প্রে হয়। হ্যাঁ, ডিজেলটা স্প্রে হয়, তখন ফায়ারিংটা হয় আমার। দেন যখন আফটার কম্বাসন এটা হচ্ছে আমার এক্সস্ট ম্যানিফোল্ড দিয়ে পোড়া ধোঁয়াটা বের হয়ে আসে। আচ্ছা, ডিজেলটা সাধারণত আমাদের আগে হচ্ছে নর্মাল ইলেকট্রনিক্স ছিল না, ইলেকট্রনিক্স নর্মাল যে রোটারি টাইপ সাপ্লাই পাম্প, যেটাকে আমরা হাই প্রেসার পাম্প বলি, সেটা ইউজ করা হতো। কিন্তু যেহেতু ওই পাম্পে আমার ফুয়েলটাকে মেপে দেওয়ার কোনো পসিবিলিটি ছিল না, আমরা আমি শুরুতে এই আমাদের এই স্লাইডটাতে আমরা বলেছিলাম যে আসলে কি পরিমাণ এয়ার ফুয়েল মিক্স হবে, এই এয়ারের পরিমাণটা আমরা এয়ারের পরিমাণটাও আমাদেরকে মেজার করতে হবে, ফুয়েলের পরিমাণটাও মেজার করতে হবে, তাহলে আমরা শুধুমাত্র আইডল এয়ার ফুয়েল রেশিওটাকে কন্ট্রোল করতে পারবো। সো আগে যেরকম পেট্রোল ইঞ্জিনের ক্ষেত্রে কি ছিল, কার্বোরেটর ইঞ্জিন ছিল, কার্বোরেটর ইঞ্জিনে আমার ফুয়েলটাকে মেজার করে দেওয়ার মতো কোনো ক্যাপাসিটি ছিল না বা কোনো মেকানিজম ছিল না। That's why আমাদের প্রচুর পরিমাণে ফুয়েল আমরা কার্বোরেটরে দিয়ে দিতাম, যার দরুন হচ্ছে আমার রিচ মিক্সচার হইতো ম্যাক্সিমাম টাইমে, all the times rich mixture হইতো। আর রিচ মিক্সচারের কারণে দেখা গেছে ফুয়েল ইকোনমি হইতো না, তারপরে ঠিক মতো পাওয়ার পাওয়া যেত না, নানান ধরনের প্রবলেম হইতো। বাট diesel ইঞ্জিনও ছিল এক সময় হচ্ছে আমার diesel ইঞ্জিনও এক সময় আমাদের ডিজেল ডিজেল মেজার করে দেওয়ার মতো কোনো সিস্টেম ছিল না। বাট now হচ্ছে diesel ইঞ্জিনও ডিজেল মেজার করে দেওয়ার জন্য এই কমন রেল সিস্টেম, যেটাকে আমরা অনেকে ডিআইডি বলে বা অনেকে ডি ফোর বলে, হ্যাঁ, এটা ইউজ করা হয়েছে। হ্যাঁ, তো এটা এটা ইউজ করা হয়েছে, যার মাধ্যমে হচ্ছে আমার এই হচ্ছে আমার যেটাকে আমরা হাই প্রেসার পাম্প বলি বা সাপ্লাই পাম্প বলি, এই সাপ্লাই পাম্প, এই সাপ্লাই পাম্প কি করতেছে, কি পরিমাণ ফুয়েল সে সাপ্লাই করতেছে সে সেটা মেজার করতেছে, এবং সে এই মেজারিং করে কিন্তু সেই ইঞ্জিন ইসিইউকে এটা ট্রান্সফার করতেছে। সো আমরা কি পরিমাণ ফুয়েল সে ফুয়েল ফুয়েল সে সাপ্লাই করতেছে যে কমন রেলে, কমন রেলে সাপ্লাই করতেছে, এবং কমন রেল থেকে কি পরিমাণ ফুয়েল সে ইনজেক্টরে দিচ্ছে এটাও কিন্তু সে মেজার করতে পারতেছে। That means say fuel pump থেকেও মেজার করতেছে যে কি পরিমাণ ফুয়েল পাম্প ফুয়েল পাম্প কি পরিমাণ ফুয়েল প্রেসার, মানে হাই প্রেসার পাম্পের কাজ কি, ফুয়েলটাকে লো প্রেসার থেকে হাই প্রেসারে ট্রান্সফার করা, তাই না? তো সো এখানে এখানেও সে মেজারিং করতেছে এবং পাশাপাশি সে কমন রেলের মধ্যে হচ্ছে প্রেসার সুইচ ইউজ করতেছে, যেটার মাধ্যমে সে কমন রেলের প্রেসারটা ডিটেকশন করতেছে, এবং এই কমন রেল থেকে কি পরিমাণ ফুয়েল ইনজেক্টরে স্প্রে করতে ইনজেক্টরে ফ্লো করতেছে সেটাও কিন্তু ইনজেক্টরকে সে কমান্ড দিচ্ছে এবং ইনজেক্টর ওই কমান্ড অনুযায়ী কিন্তু স্প্রে করতেছে। That means আমার ফুয়েলটাকে ফুয়েলটা প্রপারলি হচ্ছে আমার মেজার হচ্ছে যে প্রতি সেকেন্ডে ইনজেক্টর কি পরিমাণ স্প্রে করতেছে, এবং প্রতিটা সিলিন্ডারের জন্য আলাদা আলাদা মেজারিং সিস্টেম আছে।
সো সে প্রতিটা সিলিন্ডারে কি পরিমাণ স্প্রে হচ্ছে ডিজেল সেটা সে মেজার করতে পারতেছে। তো এই মেজার করার মাধ্যমে সে ফুয়েলের যে রেশিওটা সেটাকে কন্ট্রোল করতেছে, মানে ফুয়েলটাকে অ্যাকচুয়াল কন্ডিশনে বা অ্যাকচুয়াল রেশিও, যেটাকে আমরা আইডল এয়ার ফুয়েল রেশিও বলি, বা আইডল রেশিওতে নিয়ে আসতেছে। ওকে, কারো কোনো কোশ্চেন? হ্যালো, আচ্ছা, আর কেউ, আর আর কার কোনো কোশ্চেন? হ্যাঁ, হুম, হ্যাঁ, কার্বোরেটর ইঞ্জিনে, কার্বোরেটর ইঞ্জিনে আমরা কার্বোরেটর ইঞ্জিনে একটা কার্বোরেটর ইঞ্জিনও আমরা দেখবো, সমস্যা নাই। কিন্তু কার্বোরেটর ইঞ্জিনের ইনসাইডেও হচ্ছে ভেঞ্চুরি থাকে, কার্বোরেটর ইনসাইড ইনসাইডে হচ্ছে ভেঞ্চুরি থাকে। ভেঞ্চুরির ইনসাইডে, ভেঞ্চুরিটা আপনার আমার মনে হয় অনেকে আমরা দেখেছি ভেঞ্চুরি। ভেঞ্চুরিটা হচ্ছে, আমি যদি আঁকার চেষ্টা করি, ভেঞ্চুরি হচ্ছে লাইক এরকম, এদিক দিয়ে আমার হচ্ছে এয়ার ফ্লো হচ্ছে, এদিক দিয়ে এয়ার ফ্লো হচ্ছে, এ হচ্ছে আমার কার্বোরেটরের ফ্লোর চেম্বার, যেটাকে আমরা ফুয়েল দিয়ে ফিল করে রাখি। হ্যাঁ, এখানে ফুয়েল এসে জমা হয়। ওকে, এই হচ্ছে আমার কার্বোরেটরের এই যেদিক দিয়ে আমরা এয়ার প্রবেশ করতেছে এয়ার, আর এদিক দিয়ে আমরা ফুয়েল দিচ্ছি। That means এই যে এয়ার আসতেছে আর এখানে আমরা ফুয়েল স্প্রে করতেছি, এই এখানে কিন্তু বেসিক্যালি এই জায়গাটায় আমার হচ্ছে এয়ার ফুয়েল মিক্সচার হচ্ছে। বাট পেট্রোল ইঞ্জিনে এই মানে আমার হচ্ছে ইলেকট্রনিক্স ফুয়েল ইগনিশন আসার, ইলেকট্রনিক্স ফুয়েল ইনজেকশন আসার আগে এই কার্বোরেটর ইনসাইডে যে ভেঞ্চুরিতে আমার হচ্ছে এয়ার ফুয়েল মিক্সচার মিক্স হইতো, এখান থেকে মিক্স হয়ে সেটা সিলিন্ডারে প্রবেশ করতো। কিন্তু এখন যে নিউ ইঞ্জিন, নিউ ইঞ্জিনে আমি, এটা হচ্ছে আমার ইঞ্জিন, এটা হচ্ছে আমার ইনটেক ম্যানিফোল্ড, আমরা ওখানে আসবো, সমস্যা নাই। তারপর আমি জাস্ট সিম্পলি দেখাচ্ছি, এই এয়ার ফুয়েল মিক্সচারটা এখানে হয়, এই জায়গাটায় হয়, এখান থেকে মানে ইনজেক্টরটা এখানে এখানে কানেক্টেড থাকে এই ইনটেক ম্যানিফোল্ডের এই জায়গাটায়, এখান থেকে এই যে এখানে ঠিক একই রকম এই কার্বোরেটর সিস্টেমে যেরকম হচ্ছে এই ফ্লোট চেম্বার থেকে ফুয়েলটা এখানে আসতো, এই এখানে স্প্রে করতো, ঠিক একইভাবে এখানে এদিক দিয়ে আমার এয়ার আসতেছে, এদিক দিয়ে আমার এয়ার আসতেছে, আর এখান দিয়ে ইনজেক্টর ইনজেক্ট করতেছে। তাহলে এই জায়গাটার মধ্যে এয়ার ফুয়েল মিক্সচার মিক্স হচ্ছে, মিক্স হয়ে সেটা এই যে ইনটেক বাল্ব, এটা ইনটেক বাল্ব ওপেন হচ্ছে, যখন ইনটেক বাল্ব ওপেন হচ্ছে তখন সেটা সিলিন্ডারে প্রবেশ করতেছে।
ওকে, আচ্ছা, কেউ একজন জিজ্ঞাসা করেছেন যে এই কমন রেলের যে সিস্টেমটা, এটা একটু আবার বোঝানোর জন্য। হ্যাঁ, কমন রেল নিয়ে কমন রেল নিয়ে পরবর্তীতে আরো ভালোই আছে। তারপর সিম্পলি আমি বলি, এটা হচ্ছে আমার কমন রেলের সাপ্লাই পাম্প, এই অংশটা হচ্ছে আমার সাপ্লাই পাম্প। তো সাপ্লাই পাম্পে সাধারণত হচ্ছে যেটাকে আমরা হাই প্রেসার পাম্প বলি, এই সাপ্লাই পাম্পটা সাধারণত ইঞ্জিনের সাথে, মানে ইঞ্জিন ইঞ্জিন হচ্ছে এই সাপ্লাই পাম্পটাকে ড্রাইভ করায়। হ্যাঁ, মানে ইঞ্জিনের ক্র্যাঙ্কশ্যাফট থেকে বেসিক্যালি এই সাপ্লাই পাম্পটা চলে। ওকে, তো ইঞ্জিন এই ক্র্যাঙ্কশ্যাফট ঘুরলেই এই সাপ্লাই পাম্পটা ঘুরবে। তো সাপ্লাই পাম্প এই যে এইটা হচ্ছে এইটা হচ্ছে সাপ্লাই পাম্পের শ্যাফট। তো এই সাপ্লাই পাম্পে আমার লো প্রেসার, আমার হচ্ছে আমি যদি চিন্তা করি এই হচ্ছে আমার ফুয়েল ট্যাঙ্ক, ফুয়েল ট্যাঙ্ক থেকে আমার ফুয়েল ফিল্টার হয়ে এই সাপ্লাই পাম্পে হচ্ছে ফুয়েলটা আসে। এই সাপ্লাই পাম্পে ফুয়েলটা যে যে ফুয়েলটা আসে, এই ফুয়েলের প্রেসার থাকে three three point three point five to four point five থাকে ডিজেলের ক্ষেত্রে। এই প্রেসারে three point five to four point five bar প্রেসারে এই ফুয়েল ট্যাঙ্ক থেকে ফুয়েলটা আমার এই সাপ্লাই পাম্পে আসে। ওকে, সবাই শুনতেছেন? ওকে, তো যখন এই লো প্রেসার ফুয়েলটা এই হাই প্রেসার পাম্পে আসে, হাই প্রেসার পাম্পে যখন আসে তখন হচ্ছে হাই প্রেসার পাম্প কি করে, এই লো প্রেসার ফুয়েলটাকে হাই প্রেসার করে। ওকে, হাই প্রেসার, এখন হাই প্রেসারটা কত কত হাই প্রেসারটা সাধারণত এক একটা ইঞ্জিনের এক এক রকম হইতে পারে। সাধারণত আমার এই এই লো প্রেসার আমি ধরে নিলাম ম্যাক্সিমাম ফাইভ বারের ফাইভ বার প্রেসার হচ্ছে আমার এই এই সাপ্লাই পাম্পে আসে। সাপ্লাই পাম্পে যখন ফাইভ বার আসে, এই ফাইভ বার হচ্ছে আমার একদম মিনিমাম প্রেসার হচ্ছে থার্টি, তিরিশ বার। ওকে, তিরিশ বার হচ্ছে আমার মিনিমাম প্রেসার। এই মিনিমাম তিরিশ বার থেকে থ্রি হান্ড্রেড বার পর্যন্ত, থ্রি হান্ড্রেড বার পর্যন্ত এই হাই প্রেসার পাম্পটা এই ফাইভ বারের ফুয়েলটাকে তিরিশ থেকে তিনশো বার প্রেসারে নিয়ে যায়। ওকে, সবাই শুনতেছেন? আচ্ছা, এই তিরিশ থেকে তিরিশ থেকে তিনশো বার প্রেসারে নিয়ে যায়, কারণটা হচ্ছে এই তিরিশ থেকে তিন, যেহেতু আমরা এই প্রেসারটাই সাধারণত ইনজেক্টর, এই যে ইনজেক্টর দিয়ে আমি স্প্রে করব এই প্রেসারের ফুয়েল। হ্যাঁ, এখন কোশ্চেন আসতে পারে যে এই তিরিশ বার কখন হয়, আবার তিনশো বার কখন হয়। ওকে, তিরিশ বার হচ্ছে সাধারণত থাকে আমার যখন গাড়িটা আইডলে থাকে। আমরা জানি যে আইডল আরপিএম কত, সেভেন ফিফটি, তাই না? Seven fifty seven fifty R P M হচ্ছে আইডল আরপিএম। তো সেভেন ফিফটি আরপিএম এ যদি আমি কেমন ফুয়েল প্রেশারটাকে মেজার করি, তাহলে আমরা দেখব যে তিরিশ বার ফুয়েল প্রেশারটা থার্টি বার পর্যন্ত, তিরিশ বার থাকে। আমরা যদি টু থাউজেন্ড ক্রস করি আরপিএম, হ্যাঁ, এই সাতশো পঞ্চাশ আরপিএম থেকে যখন আমরা টু থাউজেন্ড আরপিএম এ যাব, তখন এটা তিনশো বারের নিয়ার অ্যাবাউট তিন থ্রি হান্ড্রেড বার হয়ে যায়। ওকে, that means যখন আরপিএম বাড়ে, আমি প্রথমে বলেছিলাম যে এই পাম্পের এই পাম্পের এই শ্যাফট, এই শ্যাফটটা সাথে শ্যাফটটা হচ্ছে সরাসরি কেমন ক্র্যাঙ্ক শ্যাফটের সাথে কানেক্টেড। তো যেহেতু ক্র্যাঙ্ক শ্যাফটের সাথে কানেক্টেড, ক্র্যাঙ্ক শ্যাফট যখন সাতশো পঞ্চাশ আরপিএম এ ঘুরে তখন হচ্ছে সাপ্লাই পাম্পের প্রেসার থাকে থার্টি বার। আর যখন সে টু থাউজেন্ড ক্রস করে, টু থাউজেন্ড আরপিএম ক্রস করে, তখন এটা থ্রি হান্ড্রেড বার হয়ে যায়। ওকে, সবাই ক্লিয়ার? এটা দুইজনের কথা শুনতেছি, বাকিদের কারোর কথা শুনতেছি না। আচ্ছা, thank you. আচ্ছা, আমরা কি ছোট্ট একটা ব্রেক দিতে পারি পাঁচ মিনিটের? আপনারা একটু নিজেদের মধ্যে ডিসকাশন করেন। পিয়ালকে আমি একটু ফিল্টার ছেড়ে দিতে যাচ্ছি, পিয়াল একটু কিছু বলতে পারে। হ্যাঁ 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 শুনতেছি। আমরা কি শুরু করব? হ্যাঁ শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। হ্যালো হ্যালো, আমি শুনতেছি তো, তোমাকে শুনতেছি, তুমি আমার শোনো না? মিউট করো। আচ্ছা দাঁড়াও।